শাহ আদুল আজিজ সাব রহামতুলালে ঘোষণা দিয়েছিলেন আজকের থেকে পাক ভক্ত মহদেশ দারুল ইসলাম নয় দারুল হরফ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেকটা মুসলমান জন্য ফর আইন সেই দিন থেকেই ব্রিটিশ হটা আন্দোলনের সূচনা হয়েছিল ব্রিটিশদেরকে দেশ থেকে বালাতে বাধ্য করেছিলাম ভেবেছিলাম বৈষম্য দূর হবে মানুষ মুক্তিভাবে শান্তি পাবে কিন্তু আমরা কী দেখলাম ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমানদের সাথে বৈষম্য করছে তাদের অধিকার রক্ষা করছে না আবারও মুসলমানরা চিন্তা করছে মুসলমানদের জন্য স্বতন্ত্র এক ভূখণ্ডের প্রয়োজন এক দেশের প্রয়োজন মুসলমানদের আন্দোলনের প্রেক্ষিতেই পাকিস্তান নাম একটা দেশ আমরা স্বাধীন করলাম ভেবেছিলাম বৈষম্য দূর হবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে কিন্তু আমরা কী দেখলাম পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে তাদের অধিকার রক্ষা করছে না বৈষম্য দূর করছে না একত্তরে মানুষ বৈষম্য দূর করার জন্য মানুষের মুক্তির জন্য তিন স্লোগানের ভিত্তিতে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার এই তিন স্লোগানের ভিত্তিতে পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানকে আলাদা করেছে স্বাধীন এক বাংলাদেশ কায়েম করেছে ভেবেছিল বৈষম্য দূর হবে মানুষ মুক্তি পাবে শান্তি পাবে কিন্তু আমরা কি দেখলাম একত্তরের পর থেকে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের আগ পর্যন্ত যারাই ক্ষমতায় ছিল এই তেপন্ন বছরে বৈষম্য দূর করতে পারে নাই মানুষের মুক্তি দিতে পারে নাই শান্তি দিতে পারে নাই আবারও মানুষ দুই হাজার চব্বিশে জুলাই এবং আগস্টের বিপ্লবের মাধ্যমে বৈষম্য দূর করার জন্য মানুষ রক্ত দিয়েছে জীবন দিয়েছে আন্দোলন করেছে কিন্তু আমরা কি দেখলাম পাঁচই আগস্টের পরে যেই কারণে মানুষ জীবন দিয়েছিল এ দেশ চাঁদামুক্ত দেশ হবে জুলুম মুক্ত দেশ হবে অবৈধ দখলদারি মুক্ত দেশ হবে মানুষ স্বাধীন থাকবে মানুষ মুক্তি পাবে কিন্তু আমরা কী দেখলাম পাঁচই আগস্টের পরে আবারও দখলদারি আবারও চাঁদাবাজি আবারও জুলুম আবারও অত্যাচার আবারও মিথ্যা মামলা আবারও হয়রানি আবারও প্রেশানি যে আওয়ামী লীগ তাদের নেতাদেরকে দাওয়াত না দিলে মাহফিল বন্ধ করত এখন আমরা কি দেখতেছি বিএমপি লিডারদেরকে যদি দাওয়াত না দেয় তাহলে মাহফিল বন্ধ করে দেয় তার মানিটা কি যে বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছে চাদা মুক্তির জন্য আন্দোলন করেছে সংগ্রাম করেছে মনে রাখতে হবে অবশ্যই بریদল বিএমপিকে মনে রাখতে হবে এদেশের মানুষ শুধু একটা নির্বাচনের জন্য আন্দোলন করে নাই শুধু একটা নির্বাচনের জন্য সংগ্রাম করে নাই মানুষের মুক্তির জন্য মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য সমস্ত মানুষ বৈষম্য হিম বসবাস করবে এর জন্যই মানুষ রক্ত দিয়েছিল জীবন দিয়েছিল কিন্তু আমরা দেখতেছি না একদল এই সুযুকে আবার জুলুম অত্যাচার অবিচার নির্বিচারে হত্যা আবারও মিথ্যা মামলার আবারও দখলদারি চাঁদা করেছে শুধু হাতের পরিবর্তন হয়েছে চেহারার পরিবর্তন হয়েছে চাঁদার পরিবর্তন শুধু মানুষের পরিবর্তন হয়েছে জুলুমের পরিবর্তন হয় নাই এতদিন চাঁদা কালেকশন করেছে সেন্টু এখন চাঁদা কালেকশন করে ফেন্টু এতদিন জুলুম করেছে লেন্টু এখন জুলুম করে কেন্টু শুধু হাতের পরিবর্তন হয়েছে ব্যক্তির পরিবর্তন হয়েছে কিন্তু মানুষের জুলুম এবং নির্যাতনের পরিবর্তন হয় নেই না এর জন্য মানুষ আন্দোলন করে নেই সংগ্রাম করে নেই এর কারণটা বারবার বারবার দেশ পরিবর্তন করেছে দল পরিবর্তন করেছি বহুত নেতার শাসন আমরা দেখেছি আমরা সবুজ বাংলা দেখেছি সোনার বাংলা দেখেছি নতুন বাংলা দেখেছি ডিজিটাল বাংলা দেখেছি স্মার্ট বাংলা দেখেছি আমরা আইয়ুব খানের শাসন দেখেছিলাম আমরা শেখ সাহেবের শাসন দেখেছিলাম আমরা রহমানের শাসন দেখেছি আমরা সত্তর সাহেবের শাসন দেখেছি আমরা শাসন দেখেছি খালেদা জিয়ার আমরা শাসন দেখেছি শেখ হাসিনার বহু শাসন বহু শাসক দেখেছি লেকিন মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন দেখি এর কারণটা কি এর কারণটা কি আমার জনগণ বাবারা আমার জনগণ ভাইরা আমার জনগণ বাবারা জনগণ ভাইরা মনে রাখতে হবে বুঝতে হবে। মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না আমি বারবার উদাহরণ দেই একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এও চোর বিও সি সিও চোর ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ আন্দোলন সংগ্রাম হরতাল অবরোধ হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি আন্দোলন সংগ্রাম অবরোধ রক্ত হটাও বি বসাও সি সে কি করবে কারণটা কি শুধু ব্যক্তির পরিবর্তন হয়েছে নীতির পরিবর্তন হয়নি শুধু ব্যক্তির পরিবর্তন হয়েছে পরিবর্তন শুধু পরিবর্তনের মাধ্যমে শুধু সমাজ পরিবর্তনের মাধ্যমে শুধু ভূখণ্ড পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না মানুষের মুক্তি আসতে পারে না চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না ধর্ষকের মাধ্যমে ধর্ষণ বন্ধ করা যায় না জালেমের মাধ্যমে জুলুম বন্ধ হয় না খুনির মাধ্যমে খুন বন্ধ হয় না আপনাকে মনে রাখতে হবে মনে রাখতে হবে চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না যতক্ষণ পর্যন্ত নীতি নীতি আদর্শের পরিবর্তন না হবে এর জন্য ভোটারদের ঐক্য হতে হবে সমস্ত ভোটারদের ঐক্য হতে হবে কিসের উপর হবেন যেই দলের মধ্যে যেই ব্যক্তির মধ্যে যেই দলের মধ্যে চাঁদাবাজ আছে যেই দলের মধ্যে খুনি আছে যেই দলের মধ্যে জালেম আছে যেই দলের মধ্যে অপহরণকারী আছে গুন্দা আছে আছে ওদের দল করবো না যতদিন পর্যন্ত জনগণ রক্ত দিবেন জীবন দিবেন আন্দোলন করবেন সংগ্রাম করবেন ভাগ্যের পরিবর্তন হবে না ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই শুধু ব্যক্তি নয় নীতির পরিবর্তন চাই বারবার ভোট দিয়েছেন বারবার সংগ্রাম করেছেন বারবার আন্দোলন করেছেন শুধু মুদ্রার এপিট ওপিট এক গুণটাকে বাদ দিয়ে আর এক গুণটাকে ক্ষমতায় বসিয়েছেন এক জালেনকে বাদ দিয়ে আর এক জালেমকে ক্ষমতায় বসিয়েছেন এক চোরকে বাদ দিয়ে আর এক চোরকে ক্ষমতায় বসিয়েছেন বাংলাদেশের মানুষ বারবার ধোকা খেয়েছেন আর আমরা ধোকা খেতে চাই না কোন চোর গুন্ডা বদমাসদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না ক্ষমতায় নেব না ইনশাআল্লাহ কি রাজি আছেন ইনশাআল্লাহ শুধু একটা কত হন যে দলের মধ্যে যে ব্যক্তির মধ্যে লুটেরা আছে চাঁদাবাজ আছে ওদেরকে ক্ষমতায় বসাতে চাই না আমরা কি চাই সাম্যতা সবাই সমান ঋষি কামর মজদুর তাঁতি জেলে যে মানুষ বাংলাদেশে বসবাস করবে চাই সে মহিলা হোক পুরুষ হোক মুসলমান হোক হিন্দু হোক খ্রিস্টান হোক বাংলাদেশের নাগরিক হিসাবে প্রত্যেকটা নাগরিকের অধিকার সমান থাকবে কি থাকবে সমান অধিকার থাকবে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক সম্মানিত হবে আজকে বাংলাদেশের হাজারো নাগরিক যখন অফিস আদালতে ঢুকে তাদের সাথে পশুর মতো ব্যবহার করা হয় যে অফিসে ঢুকেছেন ওই অফিসের বসের চাকরির বেতনের পয়সা ওই গরিব ব্যক্তি পে করে থাকে যত আছে তাদের টাকা দেয় আপনারা দেন আপনাদের খাজনা আপনাদের ট্যাক্স আপনাদের ভ্যাটের পয়সায় তারা জীবিকা নির্বাহ করে অথচ আমরা যাদেরকে টাকা দিই তারা আমাদের সাথে গোলামের মতো ব্যবহার করে এর কারণটা কি ওই সালেমদের মাধ্যমে ওরা জুলুম করিয়েছে জনগণের সেবার জন্য নিযুক্ত হয় নাই যদি জনগণের সেবার জন্য অফিসার নিযুক্ত হইতো তাহলে আমাদের সেবা দান করত আমাদের শ্রদ্ধা করত সম্মান করত কিন্তু না ওদের সালেম হিসাবে এই সরকারগুলি তৈরি করেছে এর জন্য জনগণের সাথে ভালো ব্যবহার করতে পারে না যে ইসলামী হুকুমত আসে প্রত্যেকটা অফিসার সেবক হবে প্রত্যেকটা লিডার সেবক হবে আপনি বিশ্বাস করুন অবদায় করুন ওরা ভোট নেয়ার সময় ভোট নেয় জনগণের সেবা করার সুযোগ দেন প্রত্যেক কি বলে জনগণের খ্যাদমত করার সুযোগ দেন কিন্তু যখন ভোট পে নির্বাচিত হয় তখন অবস্থা হয় খ্যাদমত নয় জুলুম করার সুযোগ দেন খুন করার সুযোগ দেন চুরি করার সুযোগ দেন ধর্ষণ করার সুযোগ দেন ডাকাতি করার সুযোগ দেন আর ডাকাতকে দেখতে চাই না চোরকে দেখতে চাই না আসুন যাদের চেহারার মধ্যে মদিনার সাপ আছে যারা মদিনার আদর্শ লালন করে যারা আলমকে নেতা মানে যারা আল্লাহর কর্তৃত্বকে প্রতিষ্ঠিত করতে চায় এমন দলকে নির্বাচিত পর্যন্ত এর জন্য আমাদের দরকারটা কি ইসলাম হুকুমাত কায়েম করা ইসলাম হুকুমাত কায়েম হলে অনেকেই ভাবেন যে হুজুর ইসলাম হুকুমাত হলে আমাদের অবস্থাটা কি হবে এক গাজাওয়ালা প্রস্তুত করে আমার গাজার অবস্থাটা কি হবে আমি গাজা সেবন করবো কিভাবে আমি বললাম কোনো টেনশন করিও না তোমার কোনো টেনশন নেই গাজা সেবন করতে পারবা না মাসজিদে গিয়ে গাঁজা সেবন করবো কিভাবে কেন সেটা তো পরিবেশ নেই গাঁজা সেবনের পরিবেশ নেই আমি বললাম ইসলামের হুকুমাত হলে গোটা বাংলাদেশটাই মাস্তিদের পরিবেশ হয়ে যাবে কোনো জায়গায় গাঁজা সেবনই করতে পারবো না তোমার কোনো টেনশন নেই অনেক মানুষ মনে করে ইসলামী হুকুমাত হলে মহিলারা মনে করে আমাদেরকে বস্তায় ভরে ঘরের মধ্যে আবদ্ধ করে ফেলবে আর আমি বলি ইসলামী হুকুমাত হলে আমার মা বোনেরা ধনী হয়ে যাবে যেরকম খাজুর কবরার দিয়ে লাহু না বহুত বড় ব্যবসায়ী ছিলেন আমাদের মা বোনরা বহুত বড় ব্যবসায়ী হয়ে যাবে আমাদের মা বোনরা মনে করে ইসলাম হুকুমাত হলে আমাদেরকে বস্তাবন্দি করা হবে হ্যাঁ ইসলামী হুকুমাত হলে আমার আম্মা যেন আয়সা সিদ্দিকারা দিয়ে আল্লাহ না যেরকম বহুত বড় মহাদিসা ছিলেন অনেক বড় শিক্ষাতে ছিলেন ইসলামী হুকুমাত হয় আমার মা বোনেরা বড় বড় শিক্ষিতা হয়ে যাবে আমার গরিব বন্ধুরা মনে করে ইসলামী হলে কি হবে গোটা ইসলামের অর্থনীতি সব গরিবদের জন্য গোটা ইসলামের অর্থনীতি কাদের জন্য পুঁজিবাদী অর্থনীতি কি আমদ পর্যন্ত চললেও কোনো গরিব ধনী হবে না ধনীরা শুধু ধনী হবে আর গরিবরা গরিব হবে আর ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই হলে আগামী পাঁচ দশ বছরের মধ্যে বাংলাদেশের একজন গরিব ও দরিদ্র দরিদ্র সীমার নিচে থাকবে না সবাই দরিদ্র সীমার উপরে চলে যাবে বিশ্বাস হয় না বিশ্বাস হয় না উদাহরণস্বরূপ আপনি পাঁচ লক্ষ টাকা আজকে ঋণ আনার জন্য যাবেন ব্যাংকে যে ব্যাংকওয়ালা ভাই আমাকে পাঁচ লক্ষ টাকা ঋণ দেন ম্যানেজার কি বলবে আপনার কাছে কি মর্গেজ আছে আপনি বলবেন আমি ভিক্ষুক মানুষ গরিব মানুষ মর্গেজ কোথায় পাবো যদি আমার কাছে টাকাই থাকতো আপনার কাছে আসবো কেন তখন ম্যানেজার কি বলবে আপনার জন্য টাকা নাও ব্যাংক তাকেই টাকা দেয় যার টাকা আছে যার টাকা নাই ব্যাংক তাকে টাকা দেয় না তাহলে ব্যাংক কাকে টাকা দেয় যার পাঁচ লক্ষ টাকা আছে একবার ধনী ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা দিছে দুইবার ধনী যাকে লোন দেওয়া হয়েছে তারই লোন মাফ হয় তিনবার ধনী যা লোন মাফ হয় তার ইন্টারেস্ট মাফ হয় কয়বার ধনী একজন বড় লোক কয়বার ধনী হয় চারবার ধনী হয় আর গরিবের পেটে পাঁচটা লাথি কয় লাথি আগের থেকে পাঁচ লক্ষ টাকা ছিল না এক লাথি ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা দেয় নাই দুই লাথি তার লোন মাফ হয় নাই তিন লাথি তার ইন্টারেস্ট মাফ হয় নাই চার লাথি আর যেই বড় লোককে টাকা মাফ করা হয়েছে যে ওই টাকা বাংলাদেশ ব্যাংকে থাকতো তাহলে বাংলাদেশের নাগরিক হিসাবে আমি গরিব হিসাবেও সেই টাকার মালিক আমি ছিলাম কিন্তু বড় মাফ করার কারণে গরিবের পেটের মধ্যে আর কয় মোর আর এক লাখ পাঁচ বার লাখ হয় আর ধনীরা চার বার ধনী হয় এই কি আমদ পর্যন্ত চললেও কোনো গরিব ধনী হবে না কোনোদিন দিন না হইছে আজকে তেপান্ন বছর পর্যন্ত দেখেন তো কোনো গরিব তারা বাংলাদেশের সরকারের সিস্টেমের কারণে ধনী হয়েছে আমাকে একটা প্রমাণ দেখেন বলতে হবে অমুক গরিব তো ধনী হয়েছে তা নিজের কারণে বাংলাদেশ সরকারের সিস্টেমের কারণে নয় নিজের কারণে হয়তো অন্য কোনো কারণে ধনী হয়েছে কিন্তু বাংলাদেশ সরকারের পরিচির কারণে কোনো কোনো গরিব ধনী হতে পারে নাই ইসলামী অর্থনীতি সমস্ত অর্থনীতি গরীবদের জন্য জাকাত কাদের জন্য কথা বলেন মানত কাদের জন্য অসর কাদের জন্য সবই তো গরিবদের জন্য দান গরিবদের জন্য মানব গরিবদের জন্য ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য আপনারা জানিনি না বর্তমান বাংলাদেশের গভর্নর বলেছেন যে মাত্র চার পরিবার মাত্র চার পরিবার দুই লক্ষ কোটি টাকা নিয়ে গেছে কয় লক্ষ কোটি টাকা কয় পরিবার মাত্র চার পরিবার এক এক পরিবারের ভাগে পড়ছে পঞ্চাশ হাজার কোটি টাকা পঞ্চাশ হাজার কোটি টাকা আপনারা কি জানেন গোটা বাংলাদেশের জনগণের কাছে যেই পরিমাণের টাকা মাত্র বিশ পঁচিশ পরিবারের কাছে এই পরিমাণের টাকা গোটা বাংলাদেশের জনগণের কাছে যেই পরিমাণের টাকা মাত্র বিশ পঁচিশ পরিবারের কাছে এই পরিমাণের টাকা আপনি কি জানেন এখানে যারা দাঁড়ানো আছে আপনাদের মাথাবে ঋণ কত বাংলাদেশের প্রত্যেক নাগরিকের মাথার উপরে দেড় লক্ষ টাকা ঋণ দেড় লক্ষ টাকা ঋণ আজকে যে শিশু জন্মগ্রহণ করবে তার মাথার মধ্যে দেড় লক্ষ টাকা ঋণ আপনি কি জানেন বাংলাদেশ থেকে কত টাকা পাচার হয়ে গেছে ১৪ লক্ষ কোটি টাকা কোন রেপোর্টের মধ্যে আসছে আঠারো লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে সব আপনাদের টাকা আশ্চর্য হয়ে যায় গরিবদের চারা দিকে তাকালে ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য অথচ কপাল পরা গরিব ইসলামকে পছন্দ করে না ওই যে ভোটের সময় পাঁচশো টাকার নোট আর যুবকদেরকে একটা ফেন্সি ডেলের বোতল একটা ইয়াবার কলকি ধরা দেয় ওরা ভুলে যায় আমার গরিব বন্ধুরা ওই পাঁচশো টাকার নোটের উপরে লাঠি মারেন ইসলাম হুকুমাত কায়েম করেন আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত বাংলাদেশের গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে ইসলাম হুকুমাত যদি হয় মানুষ ভক্তি পাবে শান্তি পাবে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক সে যে ধর্মেরই হোক না কেন সে সেই অধিকার থাকবে হিন্দুদের সেই অধিকার থাকবে খ্রিস্টানদের সেই অধিকার থাকবে বৌদ্ধদের সেই অধিকার থাকবে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক সমান অধিকার ভোগ করবে ইসলাম হুকুমাত হলেন প্রত্যেক নাগরিক শান্তি পাবে মুক্তি পাবে স্বাধীনতা পাবে জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না কেউ কেউ গাছতলায় তা হবে না কেউ খোলা আকাশের ঘুমাবে আর কেউ ডাস্টবিনে মুঠো খাদ্যের জন্য কাক এবং কুকুরের সাথে লড়াই করবে তা আর বাংলাদেশে আমরা দেখতে চাই না কেউ বস্ত্রহীন থাকবে তা দেখতে চাই না কেউ ক্ষুধার্ত থাকবে তা দেখতে চাই না

যেখানে লিডার এবং স্বাভাবিক জনগণ যেখানে নেতা এবং স্বাভাবিক জনগণ সব এক হয়ে যাবে সম অধিকার ভোগ করবে সবাই শান্তিতে বসবাস করবে জান্নাতের একটা পরিবেশ বাংলাদেশের সৃষ্টি করতে চাই সেই নীত আদর্শ ইসলাম সেই নীত আদর্শ নিয়ে এসছেন মদিনাওয়ালা সেই নীতি আদর্শ মদিনাওয়ালা নিয়ে এসছেন যেই মদিনাওয়ালা আদর্শ বাস্তবায়ন করার কারণে গোটা মদিনার মধ্যে ওমার হতিন জমা নয় কাকে জাকাত দিবে সেই লোক খুঁজে পাওয়া যেত না আসুন আগামী নির্বাচনে এই যে প্রতীক দেখেন হাত পাখা শান্তির প্রতীক সবাই প্রতীক মুসলমানরা ব্যবহার করে হিন্দুরাও ব্যবহার করে খ্রিস্টানরা ব্যবহার করে হাত পাখা ব্যবহার করে হাত পাখা ধরিরা গরিবরা পুরুষরা মহিলারা মেতর চাঁসি কুলি সবাই প্রতীক হাত পাখা যদি হাত পাখা নির্বাচিত হয় যেরকম হাত পাকা সবার এই দেশটাও সবার হয়ে যাবে হাত পাকা সবাইকে শান্তি দেয় হাত পাকা বিজয় হলে সবাই শান্তির বসবাস করতে পারি ইনশাআল্লাহ আগামী নির্বাচনে এখন থেকে প্ল্যান নিয়ে আমরা নামতে হবে পিয়ার সিস্টেমে নির্বাচন চাই সংখ্যানুপাতিক হারে নির্বাচন পিয়ার সিস্টেমে নির্বাচন দিতে হবে বর্তমান নির্বাচন কমিশনকে বলবো জুলুম অত্যাচার অবিচার পেশি শক্তির ব্যবহার অবৈধ টাকার সরাসরি বন্ধ করার জন্য সংখ্যানুপাতিক হারে নির্বাচন দিতে হবে কোন ব্যক্তিকে ভোট দিবে না মার্কাকে ভোট দিবে প্রত্যেকে কিসে ভোট দিবেন যদি মার্কায় ভোট দেন ধরে নেন যদি হাত পাকা প্রতি তিরিশ পার্সেন্ট ভোট পায় তাহলে তাদের সংসদ সদস্য হবে নব্বই জন কি বলা ঠিক না আসুন পিআর সিস্টেম নির্বাচন চাই পল্লী বিদ্যুতের সাথে যে জুলুম করা হচ্ছে অত্যাচার করা হচ্ছে এখনো পল্লী বিদ্যুতের অনেক অফিসাররা জেলের মধ্যে ধুকে ধুকে জীবনের সাথে লড়াই করছে আমি বলবো যে বর্তমান জ্বালানি কমিশন যিনি আছেন তিনি তদন্তের ভিত্তিতে যারা দোষী তাদেরকে শাস্তি প্রয়োগ করুন আর যারা দোষী না তাদেরকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করুন এবং পল্লী বিদ্যুতের মধ্যে যে ঝামেলা চলতেছে বৈষম্য চলতেছে সেই বৈষম্য দূর করে সুন্দর এক পল্লী বিদ্যুৎ উপহার দেন যার মাধ্যমে মানুষ সুন্দর মতো বিদ্যুতের সেবা পেতে পারে সেই ব্যবস্থা আপনাকে অবশ্যই করতে হবে আর গ্যাস ভোলার গ্যাস ঘোলায় বন্টন করা এটা তাদের প্রায়োরিটি এবং ভোলার গ্যাস আমরা বরিশালেও পাই বরিশাল বিভাগেও ভোলার গ্যাস যায় জাতীয় সম্পদ এটা কোনো ব্যক্তিগত সম্পদ না ভোলার মানুষও উপকৃত হবে পার্শ্ববর্তী বরিশাল বিভাগেও যদি ভোলার গ্যাস দেওয়া হয় তাহলে সেখানে ইন্ডাস্ট্রিজ করবে বরিশালের বিভাগের মানুষ সেই ইন্ডাস্ট্রিতে কাজ করবে কর্মসংস্থা বাড়তে থাকবে বরিশাল বিভাগটা আলহামদ অর্থনৈতিকভাবে চাঙ্গা হয়ে যাবে কাজে আমরা সবাই সমৃদ্ধভাবে এই দেশকে গড়ার চেষ্টা করি চিন্তা করি আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এবং ভোলাই ব্রিজ বরিশালের সাথে একটা ব্রিজের খুবই প্রয়োজন এই ব্রিজটা জলদি জলদি করার জন্য অনুরোধ করব আমরা আসুন আগামীতে হাত পাখাকে বিজয় করি ইসলাম হকুমত কায়ম করি আল্লাহ